আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ৬.১.৩ জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজে এখান থেকে অধ্যায়টা আলোচনা করবো। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো ১০০ থেকে ১৫০ শব্দের মধ্যে নিজের প্রশ্নগুলোর উত্তর লেখো, এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো আমরা এক থেকে প্রশ্নগুলো একে একে করে নেব। প্রথম প্রশ্ন হচ্ছে পল্লিমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? দেন দেখো আছে এখানে ২, ওরাই মায়ের আপন ছেলে ওরাই মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করো। দেন আছে ৩, পল্লিমা কবিতা কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন? দেন হচ্ছে ৪, কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে? ঠিক আছে, তো এই পর্যায়ক্রমে আমরা সবগুলো আলোচনা করবো। আর এর আগে তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে ফেলো এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। তোমরা কমেন্ট তো অবশ্যই করবে তোমরা, আর সেই কমেন্ট হচ্ছে তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো এবং কোন জেলা থেকে তোমরা ভিডিও ক্লাসগুলো করছো সেগুলো একটু স্কুলের পাশাপাশি বিদ্যালয়ের পাশাপাশি বলে দিবে, তাও আমার চিনতে সুবিধা হবে, আমি চিনতে পারবো খুব সহজেই। ঠিক আছে, যে এই জেলার তোমরা, ঠিক আছে। আর আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে আমি কোন জেলার, আমি ঢাকা বিভাগের, ঠিক আছে। আমার জেলাটা পরে বলবো, ঠিক আছে। তো দেখো আজ আমরা উত্তরপত্রে চলে যাই তাহলে। তো দেখো আমি উত্তরপত্রে চলে এসেছি। পল্লিমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? উত্তর, পল্লিমা কবিতা কবি বলতে চেয়েছেন যে পল্লী মায়ের বুক ছেড়ে প্রবাস জীবনের দিকে পা বাড়াতে তার কষ্ট হচ্ছে। গ্রামের কথা চিন্তা করে তার চোখে অশ্রু জমা হচ্ছে। গ্রামরূপী মা তার সব সন্তানদের ভালোবাসা নিয়ে দেখছেন, কিন্তু দিন শেষে যারা গ্রামে চাষাবাদ করে জীবন চালাচ্ছে তাদেরকেই মা বেশি ভালোবাসেন, কারণ তারা যে কোনো মূল্যে গ্রামকে আঁকড়ে ধরে থাকে। তারা জীবনযাপনের জন্য কষ্ট করে, কঠোর পরিশ্রম করে, তবু গ্রাম ছেড়ে শহরের পথে পা বাড়ায় না। এ কারণে পল্লী মাও তাদের প্রতি সদয় থাকেন, তাদের আলো বাতাস দিয়ে ভরিয়ে রাখেন। এজন্য গ্রামের কৃষক সম্প্রদায় সুখী। কথাটি কিন্তু সত্যি। তো দেখো আমরা এক নাম্বারটা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব ২, ওরাই মায়ের আপন ছেলে ওরাই মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করব। তো চলো উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। উত্তর, ওরাই মায়ের আপন ছেলে ওরাই মায়ের ভালোবাসা কথাটি বলা হয়েছে পল্লী কৃষকদের উদ্দেশ্য করে। পল্লীগ্রামকে বাঁচিয়ে রেখেছে কৃষক সম্প্রদায়। তারা রৌদ্র তাপ এবং ঘামে ভিজে কষ্ট করে ফসল ফলায়। তারপর যখন তারা ফসল ফলাতে দেখে তখন এক অপার্থিব অনুভূতিতে তাদের হৃদয় ভরে ওঠে। যখন তারা ফসল ফলতে দেখে তখন কি হয়, তাদের অনুভূতিতে তাদের হৃদয় ভরে ওঠে। এত কষ্ট করার পরও যে তারা সচ্ছলতার খোঁজ পায় এমন না, তবু তারা গ্রাম ছেড়ে শহরের পথে পা বাড়ায় না। তাই গ্রামরূপী মাও তাদের আপন ছেলের মতো ভাবে এবং ভালোবাসে।
এখন আমরা দেখব পল্লিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে কেন তুলনা করেছেন সেটা, ঠিক আছে? আমরা ৩ নম্বরটা দেখব। তো উত্তর, পল্লিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেননা মা যেমন আমাদেরকে অন্ন বস্ত্র বাসস্থান দিয়ে বাঁচিয়ে রাখেন, অসুস্থ হলে সেবা করেন, ভালোবাসেন, গ্রামও তেমনি আমাদের জন্মস্থান আমাদেরকে স্নেহ, আদর, ভালোবাসা ও যত্ন দিয়ে বেঁচে থাকতে সহায়তা করে। শীতল বাতাস দিয়ে আমাদের ঘামে ভেজা ক্লান্ত শরীরকে চাঙা করে তোলে। নিজের সমস্ত বিত্ত তার সন্তানদের মাঝে বিলিয়ে দেয়, ঠিক জন্মদাত্রী মায়ের মতো। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের উত্তরগুলো তোমরা পেয়েছো। তো চলো আমরা নেক্সট প্রশ্নতে চলে যাই। এখন দেখো আমরা ৪ নাম্বার দেখবো, কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে? উত্তর, জীবনের প্রয়োজনে বিভিন্ন কারণে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে, যেমন উন্নত ও উচ্চশিক্ষার প্রয়োজনে গ্রামে শিক্ষা ব্যবস্থার চেয়ে শহরের শিক্ষা ব্যবস্থা তুলনামূলক উন্নত। জীবিকার প্রয়োজনে শহরের বিভিন্ন রকম কাজের সুযোগ রয়েছে যা গ্রামে তেমন পাওয়া যায় না। দেন হচ্ছে উন্নত জীবনের আশায় শহরের জীবনযাপন গ্রামের চেয়ে বেশ উন্নত। প্রযুক্তির সহজলভ্যতা, শহরে প্রযুক্তির সহজলভ্যতার কারণে অনেকে বসবাসের জন্য শহরকে বেছে নেয়। তো এই ছিল আমাদের সর্বশেষ প্রশ্ন উত্তরটি। তো আশা করি তোমাদের যদি উপকার হয়ে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, আর যারা কমেন্ট লিখতে ভুলে গিয়েছো অবশ্যই লিখে ফেলো কমেন্টটি জলদি জলদি। তোমরা কে কোন বিদ্যালয় থেকে কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করেছো, ঠিক আছে? তো চলো আমরা মূল বইটিতে চলে যাই। আমরা মূল বইটিতে চলে এসেছি। আমরা ৩, ৪ পর্যায়ক্রমে সকল প্রশ্নগুলো এখানে কমপ্লিট করে ফেলেছি ১ থেকে ৪ পর্যন্ত, ঠিক আছে? তা এখন আমরা পল্লিমা কবিতার বৈশিষ্ট্য এখান থেকে এগুলো একটু পড়ে নিব, ঠিক আছে? নিজ দায়িত্বে বৈশিষ্ট্যগুলো কি। আমি নেক্সট ক্লাস করব কবিতা পড়ি ২, কবর জসীমউদ্দিন, পল্লী কবি জসীমউদ্দিন এর কবর কবিতা, এখান থেকে আমি নেক্সট ক্লাসটি করব। তো আজ এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।